আমরা আজকে কনফিউশনযুক্ত কিছু ইংরেজি শব্দের বাংলা শিখব। ওকে, যে শব্দগুলো তুমি দেখবা দুইটা শব্দ দেখতে মনে হয় একই রকম, অর্থ আলাদা, উচ্চারণ কিছু ক্ষেত্রে উচ্চারণ একই রকম, কিছু ক্ষেত্রে উচ্চারণ আলাদা, কিন্তু অর্থের ভিন্নতা আছে। এক্ষেত্রে তুমি দেখবা শব্দগুলো দেখতে কাছাকাছি বা দুই একটা লেটারের পার্থক্যের কারণে তোমাকে এমন একটা কনফিউশনে ফেলে দিবে যাতে তুমি ধরতেই পারবা না যে কোনটার অর্থ কি হবে। ওকে ফাইন, তো আমরা সেই শব্দগুলো আজকে শিখবো। লাঞ্চ মানে ভূমি, আর এখানে ল্যান্ড মানে ধার নেওয়া। তো তুমি দেখবা দেখো LAND আর এখানে LEND, সবই ঠিকঠাক, একটা লেটারের পার্থক্য, উচ্চারণ একই রকম বা একটু কাছাকাছি। তো আমরা কি করলাম তোমাদের জন্য প্রত্যেকটা শব্দের পাশে এক একটা করে বাক্য তৈরি করে দিলাম, তোমরা সেই বাক্যগুলো চাইলে দেখে নিতে পারো। ওকে ফাইন। লঞ্চ ভোজন বা নাস্তা, লঞ্চ। এরপরে আসো লঞ্চ পানিতে ভাসানো। Lessen/Lesson মানে ফাট, Lessen মানে কমানো। দুইটা একই রকম উচ্চারণ, অর্থ আলাদা, কিন্তু দেখো তোমার এখানে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা সবই ঠিকঠাক, এই একটা লেটারের পার্থক্য, এখানে ও এখানে ই। লুজ হারানো, লুজ আলগা করা। লাক্সারিয়াস, লাক্সারিয়াস বিলাসবহুল, লাক্সুরিয়ান্ট দ্রুত বর্ধনশীল, লাক্সুরিয়ান্ট দ্রুত বর্ধনশীল। লাইটনিং বিদ্যুৎ, লাইটনিং হালকাকরণ। তার মানে দুইটা একই রকম, শুধু একটু পার্থক্য কোথায় আমরা একটু খেয়াল করি। LIGHT LIGHT, এখানে একটা ই আছে, এখানে একটা ই নাই, কিন্তু একটা ই না থাকার কারণে উচ্চারণ একই রকম, অর্থের আলাদা আমরা রূপ দেখি এখানে। ওকে, লাভলি কমনীয়, লাভাবল ভালোবাসার যোগ্য। লিটারেট, লিটারেট শিক্ষিত, লিটারারি সাহিত্য সম্বন্ধীয়। মেইন কেশর, মেইন প্রধান, দুইটার উচ্চারণ এক, অর্থ আলাদা, কিন্তু তুমি দেখো দুই একটা লেটারের ভিন্নতার কারণে তোমাকে শব্দগুলো কনফিউশনে ফেলে দিবে। মোমেন্ট্রি, মোমেন্ট্রি ক্ষণিক, মোমেন্টাস, মোমেন্টাস গুরুত্বপূর্ণ। এই জাতীয় সুন্দর সুন্দর ভোকাবুলারি শিখতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো।